হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। Tumpa biswas চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আমরা সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো ব্লগটা রাস্তায় এসেই শুরু করলাম। আমি আমার গন্তব্যস্থানে চলে এসেছি। এখন রাস্তাটা পার করে যাব নি আমার গন্তব্যে। তো আমি কোথায় এসছি সেটা জানতে গেলে পুরো ব্লগ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। তো চলো যাওয়া যাক ভেতরে। তো তোমরা বলো তো যে আমি কোথায় এসছি, তোমরা বলতে পারবে? তো চলছে এখানে রেজিস্ট্রেশন পর্ব। তো আমি এখানে রেজিস্ট্রেশন করে নেব। রেজিস্ট্রেশন করার পরে আমি ভেতরে যাব। এখানে কিছু রুলস আছে যে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গেলে আগে রেজিস্ট্রেশন করতে হবে। বেশ নিয়ম শৃঙ্খলাটা খুবই ভালো। এরা যে রুলসগুলো করেছে অবশ্যই আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, রেজিস্ট্রেশন পর্ব আমার মিটে গেছে। তো আমি এখন যাচ্ছি ভেতরে। তো আমি বলো তো কোথায় এসছি, তোমরা বলতে পারবে যে আমি কোথায় এসছি? তো এখানে চলছে অনুষ্ঠান। অনুষ্ঠানটা খুবই ভালো হচ্ছে। এখানে গান, নাচ, আবৃত্তি সমস্ত কিছুই হচ্ছে অনুষ্ঠানে। তো দেখো, আমি দেখিয়েই দিলাম তোমাদেরকে আমি কোথায় এসছি। তো আমি কোথায় এসছি বলো তো? আমার স্কুলে যেই জায়গা থেকে জীবনের ভিত তৈরি হয়েছিল সেই জায়গায় আজ এসছি। তো এখানে আসতে পেরে আমার সত্যি খুব ভালো লেগেছে। আরও একবার নিজের স্কুলে ফিরে আসার সুযোগ পেলাম। সুযোগ করে দিল আমাদেরই ছোট ছোট বোনেরা। তো তাদের সহযোগিতায় আজকে এত বড় একটা অনুষ্ঠান অর্গানাইজ হয়েছে। তো তারা সত্যিই তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তো তাদের এই উদ্যোগকে আমি আমি সাধুবাদ জানাই। তো আমরা সবাই মিলে চলে এসছি এই অনুষ্ঠানে। আমার সাথে আছে আমার ক্লাসমেট অনেকে, যা আমরা সব এক জায়গায় বসে আছি। আমার সামনে আছে আমাদের স্কুলের শিক্ষিকারা, যাদের গাইডেই আজকে যেটুকানি শিখতে পেরেছি জীবনে, যেটুকানি দাঁড়িয়েছি যে শুধুমাত্র তাদের জন্যই। তাদের শাসন ছাড়া, তাদের ভালোবাসা ছাড়া আজ জীবনে কিছুই করতে পারতাম না।
যখন স্কুলে পড়তাম তখন এটা ভাবতাম যে কখন স্কুল ছুটি হবে, কখন বাড়ি ফিরবো, কখন বাইরে যাব। আজ স্কুল ছুট অনেক বছর হয়ে গেছে যে স্কুল জীবন শেষ হয়ে গেছে। এখন ভাবি কোনো একটা দিনের জন্য হলেও যদি স্কুলে যেতে পারতাম বা স্কুল জীবনটা ফিরে পেতে পারতাম তাহলে ভালো লাগতো। অবশ্যই স্কুল জীবন ফিরে পাওয়া সম্ভব নয়। তো আজকে সত্যি খুব ভালো লাগলো, একদিনের জন্য হলেও স্কুলে আসতে পেরেছি, স্কুলে যেতে পেরেছি, সবার সবার সাথে দেখা করতে পেরেছি, সব ম্যামদের সাথে দেখা করতে পেরেছি। তো এইটা সত্যিই অনেক বড় পাওনা, অনেক বড় কিছু আজকে পেয়েছি। আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে আমাদেরই স্কুলের প্রাক্তনী সব বোনরা, তাদের উদ্যোগেই এই অনুষ্ঠানটা হয়েছে, তারাই এই অনুষ্ঠানটা পরিচালনা করেছে, আমরাও আছি তাতে সঙ্গ দিয়েছি। তো এখানে চলছে সম্মানিক পর্ব। যেসব প্রাক্তনীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল সবাইকে সম্মাননা প্রদান করা হচ্ছে এই মঞ্চ থেকে। তো এখানে আমাদের স্কুলের সমস্ত ম্যামরা আছে, স্যাররা আছে, আর আছে প্রাক্তনী যেসব দিদি বোন যারা যারা আমাদের সমবয়সী সবাই আছে। তো এই অনুষ্ঠানের প্রথম বর্ষ, তো সকলের সহযোগিতায় আরও সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সবার সামনে উপহার দিতে পারবো এই আশা রাখছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, এই ব্লগটা কেমন লাগলো তা জানাতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।